হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে জুম্মা মোবারক, সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা। আজকে রান্নাঘরে রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করছি হচ্ছে খাসির মাংস। খাসির মাংস দিয়ে আজকে রান্না করব একটা সবজি দিয়ে। জানি না আপনারা খান কিনা, কিন্তু আমাদের খুব পছন্দ। পেঁপে দিয়ে রান্না করব এই সবজিটা, এই মাংসটা। তো এই মাংস রান্নার পিছনে একটা মানে বিশাল একটা হিস্ট্রি আছে, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। মানে এই খাসির মাংসের সাথে পেঁপে রান্নার জন্য আমার লাইফে একটা হিস্ট্রি আছে, তো সেই হিস্ট্রিটা শেয়ার করবো আস্তে আস্তে। তো এখানে হচ্ছে একটা যেটা রান্না করব সেইটার জন্য একটা পাতিল নিয়ে নিলাম। তো এখন যেটা করব, পাতিলে কিছু তেল দিয়ে দিব। তো পাতিলে তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হোক। গরম হওয়ার পর হচ্ছে আমরা যেভাবে মাংস রেগুলার মাংস রান্না করি সেভাবেই রান্না করব। অন্য সময় যে আমি মাংস রান্না করি সেটা হচ্ছে সব কিছু মেখে একবার বসিয়ে দিই। তো আজকে এভাবে করব না, আজকে করব প্রথম হচ্ছে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। এই জন্য আমি আমার আন্দাজ মতো হচ্ছে পেঁয়াজ দিয়ে নিলাম। আজকে পেঁয়াজটা এখানে একটু অল্প দিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু এটা পেঁপে দিয়ে রান্না হবে সেই জন্য হচ্ছে পেঁয়াজের পরিমাণটা এখানে কম দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে বাদ বাকি যে মশলাগুলো আছে সেগুলো হচ্ছে দিয়ে দিব। তো প্রথমে হচ্ছে দিয়ে দিলাম গরম মশলাগুলা। গরম মশলাগুলাতে সাধারণত মাংসতে আমরা যেগুলো ইউজ করে থাকি তেজপাতা, এলাচ, দারচিনি, হ্যাঁ এগুলা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে অন্য অন্য মশলাগুলো অ্যাড করব। যেটা বলেছিলাম যে হ্যাঁ এটা একটা, এই রান্নাটার একটা ইতিহাস আছে। সেই ইতিহাস হচ্ছে আমার লাইফে প্রথম মাংস রান্না করি আমি এইটা। তো সেইটা রান্না করতে যে মানে কাহিনীটা এরকম হচ্ছিল যে তখন হয়তো বা 7 কিংবা 8-এ পড়ি। তো আমার আম্মু হচ্ছে ঢাকায় আসছিল ডাক্তার দেখাতে। তো বাসায় হচ্ছে আব্বু ছিল, আমাদেরকে দেখাশোনা করার জন্য আব্বু ছিল। তো আব্বু আমাদেরকে পড়া দিয়ে ঘুমিয়ে গেছিলো। তা ঘুম থেকে উঠে সে হচ্ছে রান্না করবে। তো ওই দিন খাসির মাংস নিয়ে আসছিল। তো আমি ভাবলাম কি পড়াশোনা শেষ করে ভাবলাম যে আজকে একটু সারপ্রাইজ দিয়ে এই খাসির মাংসটা আমি রান্না করে ফেলি, আব্বু ঘুম থেকে উঠে দেখবে যে রান্না হয়ে গেছে। তো একটু সারপ্রাইজ দেওয়ার জন্য হচ্ছে কিচেনে যাই, যে হচ্ছে রান্না করি। তো রান্না করে তো খাসির মাংস না গরুর মাংস তো জানি না। তো এর মধ্যে হচ্ছে আমি আদা বাটা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি যেন মাংসটা পুড়ে না যায়। তো যেই কথা বলতে আসছিলাম সেটা হচ্ছে যে আমি এসে কি মাংস তো আমি জানি না, মাংস যখন পেলাম সাথে ছিল পেঁপে। তো আমি ফার্স্ট টাইম হচ্ছে খাসির মাংস রান্না করি পেঁপে দিয়ে। তো সেটা এলাচি দারচিনি কীভাবে দেয় না দেয় ওইটা আমি ভালো করে তখন জানিও না, মাংসের কী কী মশলা না মশলা। তো আমি আইডিয়া করে করে তেজপাতা, এলাচ, দারচিনি যা যা ছিল সব হচ্ছে বেটে দিয়ে দিছি। তো বেটে দেওয়াতে পরে মানে মাংসটা রান্না করছি। তো রান্না করার পর হচ্ছে যে আব্বু ঘুম থেকে উঠে দেখলো যে রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। তো আব্বু একটু সারপ্রাইজই হলো, আবার মনে মনে ভাবতেছিল যে কি মাংস রান্না করছে, তাও পেঁপে দিয়ে, এটা খেতে কেমন হবে। হয়তো বা আম্মু আগে রান্না করতো, আমার হয়তো বা আইকিউতে ছিল যে এভাবে রান্না করে। তো এই ধারণা নিয়ে হচ্ছে আমি আসলে রান্নাটা করি। তো এর মধ্যে হচ্ছে আমি মাংস যত মশলা আছে সব কিন্তু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো যাই হোক, তো রান্না করলাম। তো আব্বু যখন এটা খেলো, খাওয়ার পর হচ্ছে এত মজা হয়েছিল ওই দিন মাংসটা, মানে খুবই মজা হয়েছিল। আমিও মানে আশ্চর্য হয়ে গেছি যে প্রথমবার রান্না করলাম, এত মজার একটা কারি রান্না করলাম। তো এরপর থেকে হচ্ছে আব্বু হচ্ছে আমার সাথে, আমি আসলে বাসায় বা এখনও আব্বু পেঁপে দিয়ে হচ্ছে খাসির মাংস খুবই পছন্দ করে। আমাকে দেখলেই খাসির মাংস আর পেঁপে নিয়ে আসবে রান্না করে খাওয়ার জন্য। আমি ও তখন যে কিভাবে রান্না করছিলাম, কি প্রথম দিয়েছিলাম আমার কিছুই মনে নাই। বাট এখন তো নর্মাল যে মাংস রান্না করি আমরা সেভাবেই রান্না করি। তো জানি না ওইটার টেস্ট আমি আমার বাবাকে দিতে পারি কিনা, কিন্তু আমার আব্বু হচ্ছে আমাকে দেখলেই হচ্ছে যে আমি যখন কিশোরগঞ্জে যেতাম আমাকে দেখলেই হচ্ছে যে খাসির মাংস নিয়ে আসবে আর পেঁপে নিয়ে আসবে। তো আমি কথা বলতে বলতে এর মধ্যে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেল। এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন হচ্ছে পেঁপেগুলো অ্যাড করব। তো এখন হচ্ছে আমার খাসির মাংস আনলে ওই আব্বুর কথা মনে হয় যে আব্বু খুব পছন্দ করে আমার হাতের খাসির মাংস। এখন কিন্তু তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো বেটে দিই নেই, তখন ছোট ছিলাম তো জানতাম না এটা কীভাবে ইউজ করতে হয়। তো তখন হচ্ছে আমি সব কিছু বেটে দিয়েছিলাম। তো এখন আজকেও মানে পেঁপে যখন দেখলাম, খাসির মাংস যখন বের করলাম তখন আমার হাজব্যান্ডকে বললাম যে পেঁপে নিয়ে আসো, আজকেও পেঁপে দিয়ে একটু খাসির মাংস রান্না করি। তো এই ছিল আমার গল্প। জানি না আপনাদের গল্পটা কেমন লেগেছে, কিন্তু আমার এই গল্পটা বলতেও খুব ভালো লাগে, আবার খুব মানে একটু শান্তি শান্তি লাগে যে আমার বাবা আমার একটা রেসিপি আমার বাবা খুব পছন্দ করে, সে মানে অনেক খাবারই পছন্দ করে, কিন্তু এটা স্পেশালিটি একটু অন্যরকম। সেটা আসলে আমি ঠিকমতো আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা জানি না। তো এই যে আমার মাংসটা হচ্ছে কষানো হচ্ছে। তো এখন হচ্ছে আমি একটু ঢেকে দিচ্ছি। আর আজকে যেহেতু জুম্মার বার হচ্ছে আমার সব কাজ একটু ফাস্ট ফাস্ট করতে হবে। আমি অপর একটা চুলায় হচ্ছে শাক বসাবো, আর ভাতটাও রান্না করা হয় নাই, ডালটা শুধু রান্না করা হয়েছে আজকে, ভাতটা বাকি রয়েছে। তো ভাতটা রান্না করব, তারপরে হচ্ছে শাক রান্না করব, আর হচ্ছে একটু চিকেন কোরমার মতো করে রান্না করব। আর রান্না করবো একটু পোলাও। জায়ান কয়েকদিন যাবৎ বলতেছিল একটু পোলাও কোরমা খাবে, তো এই জন্য জায়ানের জন্য একটু আলাদা রান্না করলাম। আর সবার জন্য রান্না করি নাই, কারণ আমরা সকালে আবার খিচুড়ি খেয়েছি, তো এই জন্য লাল শাক দিয়ে আসছে যে সব দুপুরে খাবে লাল শাক দিয়ে ভাত। ওটা আমার হাজব্যান্ড বলছে যে আজকে লাল শাক রান্না করো, দুপুরে লাল শাক দিয়ে ভাত খাবে। এই জন্য হচ্ছে পোলাও অল্প করে রান্না করব, খুব বেশি রান্না করব না। আর শুধু জায়মা যদি খেতে চায় খাবে, ওদের জন্য একটু পোলাও কোরমা রান্না করব। তো এর মধ্যে হচ্ছে আমি ভাবতেছি যে চুলাটা শিফট করে দিব, শাকটা এই পাশে দিয়ে দিব, দিয়ে চুলাটা শিফট করে মাংসটাকে ওই পারে নিয়ে যাব। মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে যে আমি একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি, তাহলে মাংসটা খুব দ্রুত হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে হচ্ছে আমি পেঁপেগুলো এখন দিয়ে দিব, কারণ পেঁপেগুলো হতেও সময় লাগে, আর পেঁপেগুলো দিলে হবে কি মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই জন্য আমি এই পর্যায়ে হচ্ছে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে চুলাটা শিফট করব। এই যে চুলাটা হচ্ছে শিফট করে দিলাম, এটা হতে থাক। আর হচ্ছে আমার হাজব্যান্ড আমার ছেলে হচ্ছে নামাজ পড়তে গিয়েছে, তো ওরা আসার আগ দিয়ে আগ দিয়ে আমার হচ্ছে সব রান্না কমপ্লিট করতে হবে। তো শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে শাকটা হচ্ছে বাগার দিব। কি বলে এটাকে আর কি, বাগার, আমরা বাগারই বলি, আপনারা কি বলবে বলেন, কমেন্টে জানাবেন। তো আমি এখানে তেল দিয়ে হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এর সাথে হচ্ছে শাকে কিন্তু আমার প্রচুর রসুন খেতে ভালো লাগে, একটু রসুনের পরিমাণটা একটু বেশি দিব। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব হচ্ছে রসুন কুচি। শাকে যত বেশি রসুন দেওয়া হোক না কেন আমার এত বেশি ভালো লাগে শাকে রসুন। আর শাকটা আমি একটু বেশি রসুন দিয়েই রান্না করি। তো এখানে রসুন কুচি দিয়ে দিলাম। তো আজকে আমি দেশি রসুন যেগুলা ওইগুলা কুচি দিয়ে দিচ্ছি। নর্মালি হচ্ছে বড় বড় রসুন কিনি, কিন্তু একটু দেশি রসুনগুলো দেখে ভালো লাগলো, তো ভাবলাম যে একটু দেশি রসুন দিই। মানে কাটার জন্য আসলে কি, মানে কাটার জন্য হচ্ছে ইয়া রসুনগুলো ব্যবহার করি, ইন্ডিয়ান রসুনগুলো। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু লবণ দিয়ে আমি এর মধ্যে হচ্ছে একটু ভাজা ভাজা হয়ে আসলে একটু পেঁয়াজটা, তারপর হচ্ছে রসুনটা একটু নরম হয়ে গেলে তারপরে হচ্ছে দিয়ে দিব হচ্ছে শাকগুলা। নর্মালি আপনারা যেভাবে শাক রান্না করেন আমিও সেম ওয়েতেই রান্না করি, হয়তো বা কারোর রান্নার ধরন একটু এদিক সেদিক হয়, কেউ হয়তো কোনোটা আগে পরে দিতে পারেন। তো যাই হোক, আমি আজকে কি কি রান্না করছি এটা কোনো রেসিপি দেখাচ্ছি না, আমি কি কি রান্না করছি সেগুলাই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করছি, আর কিছু না। তো এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে একটু কিছুক্ষণ একটু রান্না করব, রান্না করে হচ্ছে এটাকে নামিয়ে নিব। তো এই আমার শাক রান্না হয়ে গেল, মোটামুটি দুইটা রান্না তিনটা রান্না কমপ্লিট হলো। ডাল রান্না করে ফেলছি, আর ওই চুলায় হচ্ছে খাসির মাংস, আর এই যে শাক রান্না করলাম। তো হচ্ছে তিনটা রান্না শেষ। এখন হচ্ছে মুরগির মাংস একটু খোরমা করে রান্না করব, তাহলে আজকের মতো আমার রান্না শেষ হয়ে যাবে। খোরমাটা রান্না করব খুবই সিম্পল মশলা, যেগুলো হচ্ছে আমাদের বাসায় থাকে, কোনো স্পেশালভাবে রান্না করছি না, যেগুলো আমাদের বাসায় থাকে জাস্ট ওই মশলাগুলো দিয়ে হচ্ছে রান্না করব, কোনো স্পেশাল কিচ্ছু ইউজ করব না, যেহেতু বাচ্চারা খাবে কিছু ইউজ করব না। তো আমি তেলটা গরম হয়ে আসলো, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে প্রথমে হচ্ছে পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নেব, তারপরে হচ্ছে খুরমাটা বসাবো। পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে আমি আরও কিছু পেঁয়াজ দিলাম, দিয়ে হচ্ছে পেঁয়াজটাকে একটু নরম হয়েছে তখন একটু পানি অ্যাড করলাম যেন মশলাটা পুড়ে না যায়। এরপরে হচ্ছে আমি হচ্ছে একে একে অন্য অন্য মশলাগুলা ব্যবহার করব। এখানে আমি ব্যবহার করেছি আদা রসুন বাটা, তারপরে একটু মরিচের গুঁড়া, একটু ধনের গুঁড়া, একটু জিরার গুঁড়া, আর হচ্ছে লবণ, আর গরম মশলা তো আছে, এগুলা ইউজ করেছি। এছাড়া আমি এখানে এক্সট্রা আর কিছুই অ্যাড করি নাই। এই যে আমি সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। তো রান্নাটা যে বেশি মশলা বা বেশি উপকরণ দিলে যে খুব বেশি সুস্বাদু হবে তাও না, সব কিছু আসলে পরিমাণ মতো অল্প মশলা দিয়েও যে অনেক ভালো রান্না করা যায়। দিয়ে দিলাম একটা কাঁচামরিচ, বাচ্চারা যেহেতু ঝাল খেতে চায়ই না একদমই, তো একটু কাঁচামরিচ দিয়ে দিলাম একটা। তো দিয়ে হচ্ছে এখন মাংস মশলাটাকে একটু কষিয়ে নিব। তো মশলাটা কষানোর পর হচ্ছে একটু লাল মরিচও দিয়ে দিলাম, এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম যেন দেখতে একটু ভালো লাগে। মশলা কষানো হয়ে গেল। তো এখন মুরগির মাংসের টুকরাগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করব। রান্না হয়ে গেলে এর মধ্যে হচ্ছে বাকি একটু দুধ, ঘি এগুলা দিয়ে দিব।
এর মধ্যে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি, এগুলো সাধারণত আমি ইউজ করে থাকি। খুব বেশি হেভি রান্না না হলে অন্য মশলাগুলো দিই না। সাধারণত যখন ঘরে রান্না করি তখন হচ্ছে একটু হেভি মশলাগুলো অ্যাভয়েড করি। যখন শাহি কোনো কিছু রান্না করি, শাহি মানে তো একটু বেশি বেশি, তখন একটু বেশি বেশি মশলা ইউজ করি। আদারওয়াইজ অল্প মশলা দিয়েই রান্না করা হয়। বাসায় যখন রান্না করি অল্প মশলা দিয়েই রান্না করি। তো এই যে এখন হচ্ছে এটা কষিয়ে একটু পানি দিয়ে দিব। খাসির মাংস হয়ে গেছে, এখানে হচ্ছে শাক হয়ে গেছে, আর এখানে হচ্ছে মুরগির মাংস। এটা হচ্ছে এখানে দুধ আর দুধের সাথে বেরেস্তা দেবো, চিনি দিব, দিয়ে নামিয়ে নেবো। এই যেন আমার আজকে খাসির মাংস। এইখানে হচ্ছে গুঁড়া দুধ আর হচ্ছে ঘি একটু গরম পানি দিয়ে মিক্সড করে হচ্ছে খুরমাতে ঢেলে দিব। আর আজকে প্রচুর বৃষ্টি আসছে, এত বৃষ্টি। তারপরে হচ্ছে যেতে যেতে দেখা যাচ্ছে বারান্দার কাপড় চোপড় সব ভিজে গেছে আমার। তো এই যে তারপরে এই দিক দিয়ে এসে দেখি যে খাসির মাংসের ইয়াটা পুড়ে গেছিলো, এটা আবার পাত্রটা চেঞ্জ করেও দিছি। তো এইখানে হচ্ছে আমি হচ্ছে চিকেনে হচ্ছে দুধটা দিয়ে দিলাম, দিয়ে আর শুধু এখন বেরেস্তা দিব, চিনি দিব, আর হচ্ছে লেবুর রস দিব। লেবুর রসটা দিলে খুব ভালো একটা টেস্ট পাওয়া যায়। তো এখানে হচ্ছে বেরেস্তা, চিনির রস, আর এই যে এক ফালি লেবু নিয়ে নিলাম, এটা রসটা দিয়ে দিচ্ছি। তো রসটা দিয়ে হচ্ছে এটা ভালো করে মেখে নিব, মেখে নিয়ে হচ্ছে খোরমাতে দিয়ে দিব। এটা দিয়ে দেখেন অনেক খেতে অনেক ভালো লাগবে। আমি এটাকে যে হাত দিয়ে মেখে নিচ্ছি বেরেস্তাটাকে। এখন হচ্ছে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো আমার রান্না বান্না। এখন বাকি আছে পোলাওটা। পোলাওটা রান্না করলে আজকের মতো রান্না শেষ। এখন ছেলেকে নিয়ে আবার ড্রয়িং স্কুলে যেতে হবে। আজকে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড আসে নাই, বাসায় প্রচুর কাজ, এখনও বাসায় ক্লিনিংয়ের কাজ আমার শেষ হয় নাই। তো এগুলা হচ্ছে তার রান্না শেষ করে ফেললাম। আর হচ্ছে আমার হাজব্যান্ডকে হচ্ছে ওরা ইয়াতে চলে আসবে, নামাজ থেকে চলে আসবো, তাই খেতে দিব, তাড়াতাড়ি করলাম। এটা পোলাওটা বসিয়ে দিলাম।
আজকে দুপুরে তো রান্না শেষ। তো রান্না করলাম হচ্ছে লাল শাক, এই কচুর শাক আর হচ্ছে গরুর মাংসের শুটকি, এটা বোনের বাসা থেকে দিয়ে গেছে। আর এখানে হচ্ছে
এই যে জায়ান সবাইকে সালাম দিচ্ছে।
বলো কেমন আছেন সবাই?
কেমন আছো সবাই?
জায়ানের জন্য দোয়া করবেন। তো যেটা দেখাতে চেয়েছিলাম, এই যে জায়ানের জন্য হচ্ছে চিকেন রান্না করলাম একটু খুরমার মতো করে, আমরা নর্মাল যে খাবার মশলাগুলো দিই সেগুলো দিয়ে। আর এখানে হচ্ছে খাসির মাংস রান্না করেছি হচ্ছে পেঁপে দিয়ে, আর হচ্ছে ডাল, ভাত আর পোলাও। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার দাবার। তো এখন ওদেরকে খেতে দিব। আজকে বুয়া আসে নাই, প্রচুর কাজ বাসায়, তো বাকি কাজগুলো করতে হবে। বাসায় এখনও গুছ কাজ করানো বাকি, পর্দা ধুতে হবে, অনেক কাজ বাকি। তো এই পর্যন্তই এখন ভিডিওটা অফ করছি। তো সবাই
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।